আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেকদিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে কাজ করার জন্য। তো আমরা প্রিভিয়াসলি অনেকগুলো ভিডিও আপলোড করে খুব বেশি একটা রেসপন্স পাই নাই। তো আমরা আশা করব আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন। আজকে আমরা একটা english সেন্টেন্সের বাংলা অনুবাদটা করে দেখাবো। Meherjan lives in a slum. Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. তো এটাকে যদি আমরা ট্রান্সলেট করি, এটার বাংলাটা যে দাঁড়ায়, মেহেরজান বাস করেন সিরাজগঞ্জ সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের এক বস্তিতে। তো আমরা এটাকে যদি ট্রান্সলেট করি, যেটা বাংলাটা দ্বারা যে মেহেরজান বাস করেন সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের এক বস্তিতে। Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. এখানে আপনারা যদি ফলো ফলো করেন যে টাউন প্রোটেকশন এমবাঙ্কমেন্ট হবে শহর রক্ষা বাঁধ, শহর রক্ষা বাঁধটা হবে গিয়ে টাউন প্রোটেকশন এমবাঙ্কমেন্ট। আর Meherjan lives in a slum, আমরা যদি বলি যে Meherjan Meherjan lives in a slum, তো মেহেরজান বাস করেন সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের এক বস্তিতে। The the whispering the whispering wind from the river the whispering wind from the river Jamuna makes the fire unsteady. The whispering wind from the river Jamuna makes the fire unsteady. তো আমরা যদি এটাকে অনুবাদ করি, যেটা দাঁড়াবে যে যমুনা নদী থেকে যমুনা নদী থেকে আসা শন শন শব্দের বাতাস আগুনকে অস্থির করে তোলে। The whispering wind from the river Jamuna makes the fire unsteady. Jamuna নদী থেকে আসা শনশন শব্দের বাতাস আগুনকে অস্থির করে তোলে। তো আমরা সবাই একে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা মাঝখানে একটা দীর্ঘ গ্যাপ দেওয়ার পর আমরা আশা করব আবার কাম ব্যাক করব। তো আমরা রিসেন্টলি আসলে এক্স্যাক্টলি আমরা কখন কিভাবে কাজ করব বলে দেবে। তো আমরা আজকে যে দুটা আমরা অনুবাদ শিখলাম সেটা হলো Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. Meherjan বাস করেন সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের উপর এক বস্তিতে। The whispering wind from the river Jamuna makes the fire unsteady. Jamuna নদী থেকে আসা শনশন শব্দের বাতাস আগুনকে অস্থির করে তোলে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।